প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার খামারের গাভী গরুগুলা যখন প্রেগনেন্ট থাকে তখন আমি আসলে কিভাবে কলিজা কৃমি ইনজেকশনগুলো দিয়ে থাকি এবং কি কলিজা কৃমি ইনজেকশনগুলো দিয়ে থাকি বিষয় বিস্তারিত আলোচনা করব এবং সেগুলো কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে কিন্তু একটা গাভী গরু দেখা যাচ্ছে এবং আমি যখন আমার গাভী গরুগুলার কৃমিমুক্ত করি, আমি যখন আমার খামারের গরুগুলার কৃমিমুক্ত করি তখন কিন্তু আমার খামারের সব গরুগুলার আমি কৃমিমুক্ত করি। আমার খামারে যদি হাঁস মুরগি থেকে থাকে আমি কিন্তু তাদেরও কৃমিমুক্ত করি। পরবর্তী আরেকটা ভিডিও আপনাদের দেখাবো যে আমার খামারের ষাঁড় গরুগুলোর আমি কি কৃমির ইনজেকশনগুলো দিই, আমি আমার খামারের হাঁস মুরগিগুলোর আমি কি কৃমির ঔষধ খেতে দিই, বিষয় বিস্তারিত পরবর্তী আরেকটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন দর্শক, সর্বপ্রথম কিন্তু আমি ঔষধগুলো আমার ইনজেকশনের ভিতরে আমি লোড করে নিলাম। আমি নিলাম হচ্ছে মানে মাল্টিভিটামিন হিসাবে ভিপ্লেক্স ভেট, আর অ্যান্টিহিস্টামিন হিসাবে নিলাম অ্যাস্টাভেট, এবং কলিজা কৃমি হিসাবে যেটা নিলাম সেটা কিন্তু কুলোম্যাকটিন সি। আমি কিন্তু আমার গাভীটার আমি কুলোম্যাকটিন সি দেবো। এবার অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া আপনি যে কুলোম্যাকটিন সি দেবেন এতে করে কি বাচ্চা নষ্ট হয়ে যাবে? আসলে ভাইয়া বাচ্চা নষ্ট হবে না, বাচ্চা নষ্ট হইলে কিন্তু আমি কখনোই দিতাম না। তার কারণ আমার গাভী গরুরা কিন্তু 6 মাস প্লাস পেটে বাচ্চা, আল্লাহ যদি সুস্থভাবে দেয় তাহলে কিন্তু 2-3 মাসের ভিতরে, 2-3 মাস নাই 3 মাসের ভিতরে আমি কিন্তু বাচ্চা পাবো। কারণ গরুগুলার কিন্তু গাভী গরু হোক বকনা গরু হোক এদের কিন্তু 280 দিনে বাচ্চা হয়, প্লাস 9 মাস 10 দিন, প্লাস মাইনাস আরও 10 দিন, হয়তোবা 9 মাস 20 দিনও লাগতে পারে, আবার 9 মাসেও হইতে পারে। আমি কখনোই চাইবো না যে আমার গাভীর বাচ্চারা নষ্ট হয়ে যাক। আবার অনেকে যেটা করে সেটা হচ্ছে যে আমার গরু হোক ছাগল হোক এর এখন পেটে বাচ্চা, যা হয় হোক আমি এখন কৃমি মুক্ত করব না, কোনো মেডিসিনই খাওয়াবো না, খাওয়াইলে যদি বাচ্চারা নষ্ট হয়ে যায়। আপনারা একটা জিনিস মানবেন কিনা আমি জানি না, গরু হোক ছাগল হোক মানুষ হোক এদের শরীরে যখন কৃমি হয়, কৃমি কিন্তু লিভারে অ্যাটাক করে, লিভারে অ্যাটাক করে কিন্তু লিভার ফুটো ফুটো করে ফেলে। যখন লিভার ক্ষত বিক্ষত হয়ে যাবে, লিভার যখন দুর্বল হয়ে যাবে, তখন দেখা যাবে গরু পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে, গরুর গায়ে লাগছে না, গরুর পেট মোটা হয়ে যাচ্ছে। তারপরে দেখা যায় যে গরুর মানে দু একদিন পর পর গরু পাতলা পায়খানা করছে এবং দেখা যাবে যে একসময় গরুর শরীর অনেক দুর্বল হয়ে যাচ্ছে। বাচ্চা হওয়ার সময় কিন্তু গরুর হাত পা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং বাচ্চা হইতে গিয়ে কিন্তু অনেক কষ্ট হয়, এই সকল সমস্যাগুলো হয়।
আবার আপনারা অনেক ভিডিওই দেখে থাকবেন যে গরুর পেটে বাচ্চা থাকাকালীন ক্যালসিয়াম খাওয়াইলে পরে বাচ্চা নর্মাল ডেলিভারি হয়। তারপরে আরও অনেক ভিটামিন মিনারেলস আছে, এইগুলো খাওয়াইলে গরুর বাচ্চা নর্মাল ডেলিভারি হয়। আপনি যদি শিডিউল অনুযায়ী কৃমিমুক্ত করেন, আপনার গাভী গরু হোক, ষাঁড় গরু হোক, মানে যে কোনো গরু হোক, আপনি শিডিউল অনুযায়ী কৃমিমুক্ত করবেন এবং শিডিউল অনুযায়ী ভ্যাকসিনগুলো দেবেন। যেমন হচ্ছে তরকা, বাদলা, তারপরে এলএসডি, তারপরে এফএমডি, এই ভ্যাকসিনগুলো যদি আপনি করেন তাহলে আমি আশা করি যে আপনি 99% রোগমুক্ত থাকলেন। এবার অনেকে ভাবতে পারে যে ভাই আমি তো সব ভ্যাকসিনগুলোই দিলাম, তাহলে আমি 99% কেন হব, আমার তো 100% হওয়া উচিত। আসলে আপনি যত যাই করেন আপনি কিন্তু 100% রোগমুক্ত কখনোই হবেন না। তার কারণ জ্বর, ঠান্ডা, তারপরে খাবারের গরমিল, যেমন দেখা যায় যে আপনি খড় খাওয়াইছেন, খড়টা হচ্ছে বৃষ্টিতে ভিজেছে, ভিজার পরে সেই খড়টা আপনি আপনার গরুকে খাওয়াইছেন, গরু পাতলা পায়খানা করছে, পাতলা পায়খানা করছে, আপনি কোনো গুরুত্ব দিচ্ছেন না, কিংবা তখনই ডাক্তার ডেকেছেন, কিংবা আপনি মেডিসিন খাইয়েছেন, কাজ হচ্ছে না। এতে করে দেখা যায় যে দু একটা গরুর সমস্যা হয়। এই সকল সমস্যাগুলো থাকবেই, নিজে সচেতন হতে হবে। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।